চোখে পানি আসার মতো আল্লাহর কিছু কথা, যেগুলো আমরা কখনো শুনতে পাই না, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিয়ত এভাবে ডাকেন। আল্লাহ তাআলা বলেন, "আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তাহলে আমাকে ছেড়ে তুমি কোথায় যাচ্ছ? তোমাকে কে কষ্ট দিয়েছে? তোমার সাথে ধোঁকাবাজি করেছে? তোমার সাথে বেইমানি করেছে? তুমি কেন নিজের ক্ষতি করছো? আমি কি তোমার রব নই? তোমার কষ্টগুলো আমার কাছে একবার বলো, আমি আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই স্থির দান করব, তোমার কষ্টগুলো মুছে দেব।" আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়া কি তোমার আমার চেয়ে বেশি প্রিয়? আমি যে তোমায় সৃষ্টি করেছি, তুমি কি দেখো না প্রতিদিন তোমার গুনাহগুলো আমার কাছে পৌঁছে যায়? ফেরেশতারা যখন বারবার বলে, হে আল্লাহ, তোমার ওই বান্দা বারবার গুনাহ করছে, তোমার সাথে নাফরমানি করছে, এরপরেও যে আমি তোমার গুনাহগুলো লিখি না, আমি ফেরেশতাদের কথা শুনিও না, আমি ধৈর্য ধারণ করি, কবে তুমি আমার দিকে ফিরে আসবে? তুমি এত গুনাহ করার পরেও আমি তোমার রিজিক বন্ধ করে দেই নাই, বরং আমি প্রতিদিন তোমার জন্য তোমার পথ সহজ করে দেই, তোমাকে খাওয়াই, তোমাকে পরাই, তোমাকে নিঃশ্বাস দেই, তোমাকে কত সুন্দর করে পরিচালনা করছি, তুমি কি এগুলো দেখো না? এভাবে আল্লাহ তাআলা প্রতিনিয়ত আমাদেরকে ডাকছেন, কিন্তু আমরা দুনিয়ার মুখে পড়িয়া সব কিছু ভুলে গেছি, আল্লাহ তাআলার ডাক শুনছি না।